আমরা চ্যালেঞ্জ করছি, নেশা মাদক তো দূরের কথা, জামাত ইসলামীর একজন কর্মী, শিবিরের একজন কর্মী সিগারেট বিড়ি পর্যন্ত খায় না। জামাতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মী ও লক্ষ লক্ষ কর্মীর মধ্যে বেনমাজি আপনারা দেখাতে পারবেন না। আমাদের হাতে অস্ত্র রয়েছে, এই অস্ত্র যদি বিশ্ববিদ্যালয়ে যান, মেডিকেলে যান, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে যাবেন, টেবিলে দেখবেন ওই ছাত্রদের শিবিরের কর্মীর টেবিলে কোরআনের অস্ত্র, হাদিসের অস্ত্র, যেই অস্ত্রকে দুনিয়ার কোন অস্ত্র মোকাবেলা করতে পারে না। সম্মানিত ভাইরা আমার, এই চাঁপাইনবাবগঞ্জ কোরআনের মর্যাদা রক্ষার জন্য জীবন দিয়েছে। ভবিষ্যতেও কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে ইসলামী ছাত্র শিবির, জামাতে ইসলামী জীবন দিবে, কিন্তু কোরআন প্রতিষ্ঠা করে ছাড়বে, এই ছাড়বে। পরিশেষে আমি যে কথা বলতে চাই ভাইরা আমার, আমরা আহ্বান জানাতে চাই, জনগণ থেকে আমাদেরকে দূরে রাখা হয়েছিল, এই জনগণ প্রচন্ড বেগে আমাদের দিকে এগিয়ে আসছে। এই এই জনগণকে কোরআন বুঝার জন্য ইউনিট কায়েম করতে হবে, ওডে ওডে সংগঠন গড়ে তুলতে হবে, ইউনিয়নে ইউনিয়নে দাওয়াতি সমাবেশ করতে হবে। আমাদেরকে কোরআন জেনে, কোরআন মেনে কোরআনই জীবন করতে হবে। কোরআনের আলোকে চাঁপাই নবাবগঞ্জকে আলোকিত করতে হবে। এই বাংলাদেশের মাটিতে কোরআনের আইন প্রতিষ্ঠার আন্দোলনের সেনানী হিসেবে চাঁপাই নবাবগঞ্জ নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ।